আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর বলের প্রভাব অধ্যায়টির প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী এক, শূন্যস্থান পূরণ করি। এখানে খালি জায়গায় শব্দ বসবে, চলো আমরা শব্দগুলো বসাই। ক, পদার্থের ড্যাশ পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়। এখানে উত্তর হবে আকৃতি। পদার্থের আকৃতি পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়। খ, বল সরিয়ে নিলে অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়। শব্দটি হচ্ছে বল। ঘ, গ্যাসের উপর বল প্রয়োগ করে তার আকৃতির কমানো যায়। আকৃতির কমানো যায়। ঘ, বল প্রয়োগের দুটি উপায় হল টান ও ধাক্কা। আশা করছি শূন্যস্থানে কোন শব্দগুলো বসবে সেগুলো বুঝতে পারছো। দুই নংয়ে বলা হয়েছে নিচে ডান পাশের বাক্যাংশের সাথে বাম পাশের বাক্যাংশের মিল করি। বাম পাশে কিছু বাক্য এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো মিল করতে হবে। আমি বোঝার সুবিধার্থে এক দুই দিয়ে সিরিয়াল করছি। বাম পাশের বাক্যগুলো হচ্ছে কাদা মাটিতে চাপ প্রয়োগ করলে, মার্বেলের টোকা দিলে, বায়ু ভরা ছোট বেলুনকে শক্তভাবে চেপে ধরলে, রাবার ব্যান্ডকে টান দিলে। ডান পাশের বাক্যগুলো হচ্ছে চ্যাপ্টা হয়ে যায়, লম্বা হয়ে যায়, গতিশীল হয়, আয়তন কমে যায়। এখন আমরা মিল করব কোনটার সাথে কোনটা মিলছে, চলো আমরা দেখি। কাদা মাটিতে চাপ প্রয়োগ করলে চ্যাপ্টা হয়ে যায়, মার্বেলের টোকা দিলে গতিশীল হয়, বায়ু ভরা ছোট বেলুনকে শক্তভাবে চেপে ধরলে আয়তন কমে যায়।
রাবার ব্যান্ডকে টান দিলে লম্বা হয়ে যায়। আশা করছি তোমরা বাম ডামগুলো বুঝতে পারছো। এখন আমরা তিন নংয়ের সঠিক উত্তরে টিক চিহ্ন দিই, সঠিক উত্তরে টিক চিহ্ন দিব। এক, বল সরিয়ে নিলে নিচে কোন বস্তুটি আবার আগের আকৃতিতে ফিরে আসে? ক কাদামাটি, খ কাগজ, গ রাবার ব্যান্ড, ঘ পেন্সিল। উত্তর হচ্ছে গ রাবার ব্যান্ড। দুই, নিচে কোন বস্তুটিকে বল প্রয়োগের মাধ্যমে আকৃতি ধনুকের মতো করা যেতে পারে? ক রাবার ব্যান্ড, খ প্লাস্টিকের স্কেল, গ কাদামাটি, ঘ পেন্সিল। উত্তর হচ্ছে খ প্লাস্টিকের স্কেল। তিন নং, নিচের কোন বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে? ক চৌম্বক বল, খ মহা মহাকর্ষ বল, গ ঘর্ষণ বল, ঘ স্পর্শ বল। উত্তর হচ্ছে খ মহাকর্ষ বল। চার নংয়ে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানব। ক নং প্রশ্নটি হচ্ছে বল প্রয়োগ করে কিভাবে পদার্থের আকার পরিবর্তন করা যায় তার একটি উদাহরণ দিই। এই প্রশ্নটির উত্তর হলো বল প্রয়োগ করে পদার্থের আকার পরিবর্তন করা যায়, যেমন প্লাস্টিকের স্কেলকে বাঁকালে এটা ধনুকের আকৃতি লাভ করে। খ নং প্রশ্নটি ছিল দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে করা যায় এমন দুটি কাজের উদাহরণ দিই। উত্তরটি হচ্ছে দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে কাজ করা যায় এমন দুটি কাজ হলো এক, ফুটবল খেলার সময় বলে লাথি দেওয়া, দুই, ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারা। তারপরের প্রশ্নটি হচ্ছে গ নং প্রশ্নটি হলো ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকারের কি পরিবর্তন হয়? উত্তরটি হচ্ছে ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকার পরিবর্তন হয়ে ছোট হয়ে যায়। আশা করছি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। এখন আমরা পাঁচ নংয়ের বর্ণনামূলক প্রশ্নের উত্তর জানব। প্রশ্নগুলো হচ্ছে ক, বল প্রয়োগের ফলে পদার্থের কয় ধরনের পরিবর্তন হয় এবং পরিবর্তনগুলো কি কি? খ নং প্রশ্নটি হচ্ছে কলম দিয়ে কাগজের উপর লেখা হলো স্পর্শ বল কেন?
গ নং হলো, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতল হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলের কি পরিবর্তন কি পরিবর্তন ঘটে এবং পরিবর্তনের কারণ কি? চল আমরা উত্তরগুলো জেনে আসি। ক নং প্রশ্নটির উত্তর হচ্ছে, বল প্রয়োগের ফলে পদার্থের তিন ধরনের পরিবর্তন হয়। পরিবর্তনগুলো হলো: এক, গতি অবস্থার পরিবর্তন, দুই, আকৃতির পরিবর্তন, তিন, আয়তন পরিবর্তন। খ নং প্রশ্নটি হলো, কলম দিয়ে কাগজের উপর লেখা হলো স্পর্শ বল কেন? উত্তরটি হলো, স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য দুটি ভিন্ন বস্তুর সরাসরি স্পর্শ প্রয়োজন হয়। এখানে কলম ও কাগজ দুটো ভিন্ন ভিন্ন বস্তু। কলম দিয়ে কাগজের উপর লেখার সময় কলম ও কাগজের মধ্যে সরাসরি স্পর্শ হয়, এই কারণে কলম দিয়ে কাগজের উপর লেখা হলো স্পর্শ বল। তারপরের প্রশ্নটি ছিল, গণং প্রশ্নটি হলো, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলে কি পরিবর্তন ঘটে এবং পরিবর্তনের কারণ কি? উত্তরটি হচ্ছে, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলের আকারের পরিবর্তন ঘটে, সংকুচিত হয়ে যায় বা চুপসে যায়, কারণ মুখ খোলা প্লাস্টিকের বোতলের ভেতরে প্রাথমিক অবস্থায় বায়ু থাকে, কিন্তু হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলের খোলা মুখ দিয়ে ভেতরের বায়ু বের হয়ে যায়, যার ফলে বোতলটি সংকুচিত হয়ে হয়ে যায় বা চুপসে যায়। আশা করছি তোমরা বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর বুঝতে পারছো।